সে অভিমান করে চুপ হয়ে গেল, আর আমি বুঝেও কিছু বলিনি, কারণ আমি জানতাম সে আমাকে আর আগের মতো ভালোবাসে না। আমি শুধু চেয়েছিলাম সে থাকুক, কিন্তু সে চাইলে আমিও চলে যাই। ভুলটা কোথায় ছিল জানি না, শুধু জানি যে মানুষটাকে হাসাতে গিয়ে নিজের হাসি ভুলে গেছি, সেই মানুষটাই একদিন আমাকে ছেড়ে চলে গেল কোনো কারণ ছাড়াই। সবাই বলে সময় কষ্ট ভুলিয়ে দেয়, কিন্তু আমি যতই সময় দিই, সে অভিমান, সে চলে যাওয়া এখনও বুকের ভেতর তীব্র আগুনের মতো জ্বলে। ভালোবাসা দিয়ে গড়া সম্পর্কটা একদিন ভেঙে গেল শুধুই অভিমানের কারণে। আমি কষ্ট পেলাম, আর সে নতুন করে বাঁচতে শিখে গেল আমার কষ্ট ছাড়াই। সে যদি একবার বলতো, থেমে যাও, আমি হয়তো আজও দৌড়াতাম না তার ভালোবাসার পিছনে। কিন্তু সে চুপ ছিল, আমি হারিয়ে গেলাম। আকাশের মেঘ যেমন বৃষ্টিতে ভেঙে পড়ে, আমিও তেমন ভেঙে পড়ি তার প্রতিটি অভিমানে। কিন্তু সে কখনো ফিরে তাকায় না, যেন আমি ছিলামই না। সে শুধু অভিমান করেছিল, আর আমি সেটা ঠিক করতে গিয়েই নিজের আত্মা হারিয়ে ফেলেছি। কষ্টেরও একটা সীমা থাকে, কিন্তু আমি সেই সীমা পার হয়ে তাকে ভালোবেসেছিলাম। আমার কষ্ট কখনো কাউকে ছুঁয়েছে বলে মনে হয় না। যার জন্য রাত জেগে কাঁদতাম, সে তো আজ অন্য কারো হাত ধরে হাঁটে, হাসে, বাঁচে। সে আমাকে ছেড়ে চলে গেছে, অথচ আমার ভেতরের আমি আজও প্রতিদিন তার জন্য অপেক্ষায় থাকে। জানে সে আর আসবে না, তবুও অপেক্ষা করে। তাকে একটুখানি বোঝাতে চেয়েছিলাম যে আমি কতটা কষ্টে আছি, কতটা ভালোবাসি, কিন্তু সে সেটা অনুভব করার মতো সময় কিংবা ইচ্ছে কোনোটাই রাখেনি। ভালোবাসলে অভিমান হয়, এটা সত্যি, কিন্তু যখন অভিমান হয়ে ওঠে চলে যাওয়ার কারণ, তখন ভালোবাসাটা আর ভালোবাসা থাকে না, সেটা হয়ে যায় নিঃস্বতা। একটা সময় ছিল আমি তার খোঁজ ছাড়া থাকতে পারতাম না, আর এখন সে দিনের পর দিন আমায় মনে রাখে না। তবুও আমি চাই তার দিন ভালো কাটুক। হারিয়ে যাওয়া মানুষগুলো একদিন ফেরা চায় না, কারণ তারা জানে যেখান থেকে ভালোবাসা একবার ভেঙে পড়ে, সেখানে আর আগের মতো কিছুই গড়ে ওঠে না।
সে অভিমান করে অন্য কারো হয়ে গেল, আর আমি এখনো রাত জেগে শুধু প্রার্থনায় বলি, ভালো থেকো। কিন্তু একদিন যদি আমার মতো কাঁদতে হয়, মনে করো আমি কতটা কেঁদেছি তোমার জন্য। একজন অভিমান করে চলে গেলে আর একজন ভেঙে পড়ে সারা জীবন। ঠিক আমার মতো। ভালোবাসা এখন আর অনুভব নয়, এখন শুধু একতরফা যুদ্ধ, কষ্টের ভিতরে হারিয়ে যাওয়ার গল্প। কারো অভিমানে আপনি ভেঙে গেলে বুঝে নেবেন আপনি সত্যিই ভালোবেসেছিলেন। কমেন্টে লিখে জানান আপনার অভিজ্ঞতা। ভিডিওটি যদি হৃদয় ছুঁয়ে যায়, তবে একবার হলেও শেয়ার করুন।